প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা দেখতে পাচ্ছ চারপাশের লেখার সাথে পরিচিত অধ্যায়ে আমরা এখানে ৬৯ পৃষ্ঠায় যে চিত্রটি দেখতে পাচ্ছি, আমরা তারই ধারাবাহিকতা এখানে কিছু প্রশ্ন দেখতে পাচ্ছি যে এটি কী নামে পরিচিত, এর ব্যবহার কি, এবং এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো। তো এই যে এই ছকটি রয়েছে, আজকে আমরা সেই ছকটি সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থী, এর আগে আমরা তোমাদের ১ থেকে ৭০ পৃষ্ঠা পর্যন্ত সকল সমাধানগুলো করে দিয়েছি, তোমরা চাইলেই কিন্তু আসলে সেগুলো দেখে আসতে পারো। এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, পরবর্তী এরকম সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে আজকের ছক পূরণ এখানে শুরু করছি। চলো যায় শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে ক নম্বর যে প্রশ্নটি ছিল সেটা হচ্ছে এটি কী নামে পরিচিত, এর উত্তরে আমরা দেখতে পাচ্ছি এটি আমন্ত্রণ পত্র নামে পরিচিত। খ নম্বর আমরা দেখতে পাচ্ছি এর ব্যবহার কী। তো দেখতে পাচ্ছ উত্তরে লেখা রয়েছে যে আমরা বিয়ে, জন্মদিন, স্কুলের পুরস্কার বিতরণী উৎসবে আমন্ত্রণ পত্রের ব্যবহার দেখেছি। তো তোমরা সুন্দর করে লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত তোমাদের সকল শ্রেণীর সকল সাবজেক্টগুলো আমরা এভাবে সমাধান করে আসছি। তোমরা সে সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের আজই সদস্য হয়ে যাও। তো দেখতে পাচ্ছ এরপরে আমাদের সেই কাঙ্ক্ষিত গ নম্বরের যে প্রশ্ন সেটি আসছে যে এরকম নমুনা কি তুমি কোথাও দেখেছো, কোথায় দেখেছো। এর উত্তরে যদি আমরা বলি তাহলে আমরা বলতে পারি যে হ্যাঁ দেখেছি, ঘরে, বইপত্রে, বিভিন্ন অনুষ্ঠানে। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।